অনাদিমাদিন্ত মনন্তমন্তম বাচাম গম্যম মনসপ্যধার্যং সৃষ্টিস্থিতি ধ্বংস নিদানমেকং নমামি পূর্ণং পরমেশমিড্যম। নমস্কার। অনাদি অনন্ত সর্বশক্তিমান, যাকে আমরা কোনোভাবে বুঝতে পারি না, যিনি সৃষ্টি স্থিতি বিনাশকারী, সেই পূর্ণ জগৎপতি, তাকে বারবার নমস্কার করি, তাকে বারবার প্রণাম করি। আজ আমি বিশেষ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বিষয়টা অতীব কঠিনতম, আবার খুব সহজও বটে। আমি যদি বিশ্বাস করি, শুধু বিশ্বাস করা নয়, মনে প্রাণে স্বীকার করি যে এ বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি যার, তিনি সৃষ্টিকারী, তাহলে তো আর প্রশ্ন থাকে না। প্রশ্নটা সত্যিই তো, যাকে দেখা যায় না, যার কোনো রূপ নেই, যার কোনো অস্তিত্ব নেই, যার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তাকে কি করে স্বীকার করা যায় যে তিনিই সৃষ্টিকর্তা, তিনিই পালনকর্তা, তিনিই রক্ষাকর্তা? এসব আলোচনা গভীরভাবে করতে আমাদের হবেই, তা না হলে সত্য ধর্মের ইতিকথা আমরা বোঝাতে পারবো না, সম্ভব হবে না। সুতরাং বিষয়টা বড়ই কঠিন। এর সাথে আরেকটি প্রশ্ন হলো, পৃথিবী ধ্বংস হবে কি না? এ প্রশ্ন সবার ভিতরে আছে। সবাই আমরা ভয় পাচ্ছি যে পৃথিবী ধ্বংস হচ্ছে, নানা রকম খবর আসছে, নানা রকম পত্রিকায় লেখা হচ্ছে এবং অনেক রকম খবর আদি আমরা দেখছি, আর মাত্র কয়েকটা দিন আছে তারপরে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সত্যি কি তাই? পৃথিবী কি এমনিভাবেই ধ্বংস হয়ে যাবে? যিনি সৃষ্টি করলেন তাহলে তার কি কর্তব্য, তিনি কি করবেন? আমরা তার কথা কি একটু চিন্তা করব না? সেই আলোচনার পূর্বে আমরা একটু ভাবতে চেষ্টা করি, আমরা একটু চেষ্টা করি যে আমাদের পরম দয়াল গুরুদেব তার সঙ্গীতের মধ্যে কি বলেছেন, তাহলে বোঝা যাবে যে সৃষ্টিকর্তা আমাদের মধ্যে কোথায় আছেন, তাকে কিভাবে পাওয়া যেতে পারে।
অনাদি অনন্ত নাথ অনন্ত শান্তি নিলয় অনন্ত সাধন বলে তারে নাহি পাওয়া যায়। অনাদি অনন্ত নাথ অনন্ত শান্তি নিলয় অনন্ত সাধন বলেও তারে নাহি পাওয়া যায়। তবে তার করুণা বিনা সে ধন তো ভূমিলে না, তবে তার করুণা বিনা সে ধন তো ভূমিলে না। এক মনে এক প্রাণে, এক মনে এক প্রাণে যাচিব তার দয়ায়, এক মনে এক প্রাণে যাচিব তার দয়ায়। অনাদি অনন্ত নাথ। দেশে দেশে নাম করিব, তার গুণ গান গাব, দেশে দেশে নাম করিব, তার গুণ গান গাব। নীরবে সে রবে রব, নীরবে সে রবে রব, দিশাতে ঘুমের সময়, নীরবে সে রবে রব, নিশাতে ঘুমের সময়। অনাদি অনন্ত নাথ।
তারে দিয়ে প্রাণ মনে অভয়ের বভুবনে, তারে দিয়ে প্রাণ মনে অভয়ের বভুবনে, সব তারে দিলে আমি, সব তারে দিলে আমি, তার হব না এ কি হয়। সব তারে দিলে আমি, তার হব না এ কি হয়। অনাদি অনন্ত নাথ। সে যেমন ন্যায়ের নিধি, সে যেমন ন্যায়ের নিধি, সে যেমন ন্যায়ের নিধি, তেমনি জলধি, সে যেমন ন্যায়ের নিধি, তেমনি প্রেম জলধি, সে যেমন ন্যায়ের নিধি, তেমনি প্রেম জলধি, সব বিধি তারও বিধি, সব বিধি তারও বিধি, তবে বলো কি বা ভয়ে অনাদি অনন্ত নাথ। আমরা যদি একটু গভীরভাবে ভাবতে চেষ্টা করি, শিশুরা সাধারণত যখন তাদের খেলনা নিয়ে খেলা করে, এই সৃষ্টিকর্তাও সেরকম একজন শিশু, তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ে খেলা করছেন। কখনো আমাদের হাসাচ্ছেন, কখনো কাঁদাচ্ছেন, কখনো তিনিই হাসছেন, তিনিই কাঁদছেন, তিনিই আমাদের সমস্ত আনন্দের মধ্যে ডুবিয়ে রাখছেন। কোথায় যুদ্ধ, কোথায় বিগ্রহ, সব কিছু কিন্তু তারই লীলায় হয়। আমরা যদি বলি না এগুলো আমাদের কাজ, আমরা করতে পারি বটে, কিন্তু তিনি যদি না করান তাহলে হতে পারে না। বর্তমানে যেসব যুদ্ধ ইত্যাদি চলছে এগুলো কিন্তু চলে না, যদি নাকি তিনি ইচ্ছা করেন থামিয়ে দিতে, তাহলে থামিয়ে দিলেই দিতে পারেন, কিন্তু চলছে। কেন চলছে? এই জন্যই বলা হয় যে পৃথিবী ধ্বংস হবে কি না।
এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে যদি একটা বলের মতো আমরা মনে করি, আর সেই বলটি যদি সৃষ্টিকর্তার হাতে থাকে, তাহলে সেইভাবে তিনি খেলাধুলা করবেন, যা ইচ্ছা তাই করে নিয়ে তার আনন্দ তিনি উপভোগ করবেন। তার মধ্যে দিয়ে আমাদের ভাবতে হবে যে এত বড় বিশাল ব্রহ্মাণ্ডটাকে নিয়ে তিনি এত খেলা কি করে খেলছেন। কখনো ভাঙছেন, কখনো গড়ছেন, কখনো সাজাচ্ছেন। এই সুন্দর পৃথিবীটিকে কি সুন্দর করে তিনি সাজিয়েছেন। এখন সেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এটা আমরা বলতে পারি কি? কিন্তু প্রয়োজন হলে তো ধ্বংস হবেই। যার সৃষ্টি আছে তার ধ্বংস আছে, তার ধ্বংসের জন্য যিনি সৃষ্টি করেছেন তিনি আছেন। সুতরাং ধ্বংস হবে কি না হবে তার হাতে। এ বড় রহস্যময় সৃষ্টিলীলা আমরা এত সহজে বুঝতে পারবো না। তবুও সেই অদৃশ্য শিশুর খেলায় আমরা মোহিত, আনন্দিত, আমরা খুশি, আমরা এতটা মোহিত যে কি অবস্থায় তিনি সব এত বড় ব্রহ্মাণ্ডকে নিয়ে খেলা করছেন। যখন বিশ্ব ব্রহ্মাণ্ডকে কিছুই ছিল না, যখন বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছুই ছিল না, তখন একমাত্র ঈশ্বর ছিলেন। সে কথা আমরা সকলে বিশ্বাস করি। যখন কিচ্ছু ছিল না তখন একমাত্র এই তিনি ছিলেন। সেই ঈশ্বরকে যে কোনো সম্প্রদায়গণ তাদের ইচ্ছে মতো তাকে ডাকতে পারেন, তাতে কোনো দোষ হয় না। কেউ আল্লাহ, কেউ গড, ঈশ্বর, যার যেরকম ভালো লাগে সে সেরকম ডাকে, আর তাতে কোনো অসুবিধাও হয় না। ঠিক আছে, সেই সৃষ্টিকর্তা যখন একজন, তাকে স্বীকার করতে কিন্তু আমাদের প্রত্যেকেরই হবে। তিনি কিন্তু একজন, তিনি অতজন নয়, তিনি একজন। সৃষ্টি আরম্ভ সম্পর্কে অল্পের মধ্যে এইটুকু আপাতত বলা হলো। বিস্তারিত তথ্য সৃষ্টি প্রকরণে আবার গিয়ে আমরা যখন বিশদভাবে বলবো, তখন সৃষ্টি প্রকরণ থেকে তত্ত্বজ্ঞানে যে যে তথ্য আছে সেটা তুলে ধরব। এবার আসা যাক এই ধ্বংসের কথায় যেটা বলা হলো, সেই ধ্বংস হবে কি না। ধ্বংস হবে, এই পৃথিবীটা ধ্বংস হবে। এত সুন্দর করে সাজানো, রূপে রসে গন্ধে কি অপূর্বভাবে সাজানো, আমরা যেদিকে তাকাই পৃথিবীর সর্বত্র যেন দেখতে পাই অপূর্ব এক সৌন্দর্য, তাতে আমরা মোহিত হয়ে যাই। আমরা এক একটা দেশ থেকে আর একটা দেশে চাই সেই দেশের সৌন্দর্য দেখতে। আমার দেশের মধ্যে, আমার ঘরের মধ্যে কত সৌন্দর্য, কত কিছু সাজানো, এ সাজানো কে সাজিয়েছে? সেই সৃষ্টিকর্তা তিনি ইচ্ছা করে সাজিয়েছে। সেই পৃথিবীটার সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে।
এখন প্রশ্ন হলো, ধ্বংস হবে কেন? আর ধ্বংস হবে না সে কথাই আমরা কি করে বলি? যার সৃষ্টি, তিনি যদি মনে করেন যে আমার পৃথিবীকে আমি আর রাখবো না, আমি নতুন করে গড়ব, এই পৃথিবী পাপে পাপে জর্জরিত হয়ে গেছে, এদের আর রাখা চলবে না, তখন তার ইচ্ছা হলে তাহলে কিন্তু এই পৃথিবী ধ্বংস হতেও পারে। কিন্তু কথা হয়েছে তাহলেও যে সঙ্গে সঙ্গে তিনি ধ্বংস করে দেবেন এমন ব্যাপার নয়। তার কারণ আছে, কেন সৃষ্টি যেভাবে হয়েছে সেই সৃষ্টির ক্রমানুসারে একের পর এক সৃষ্টি হয়ে পৃথিবী সৃষ্টি হয়েছে সর্বশেষে। তাহলে কি করলো, প্রথম কি সৃষ্টি হলো সেটা দেখতে হবে। সেই সৃষ্টি যদি সেইভাবে হয় তাহলে আমাদের একটু চিন্তা করতে হবে। প্রথম সৃষ্টির মূলে যখন সৃষ্টিকর্তা ভাবলেন যে আমি সৃষ্টি কার্য শুরু করব, তার প্রেম গুণের দ্বারা সৃষ্টি আরম্ভ করলেন। প্রথমে তিনি সৃষ্টি করলেন বোম। তখন কিন্তু কিচ্ছু ছিল না, অন্ধকার চারদিকে, শুধু একমাত্র সৃষ্টিকর্তা একা ছিলেন। তখন সৃষ্টি হলো কি? বোম। এই বোম মানে অনন্ত শূন্য, তাকে বলা হয় বোম। সেই বোমের সৃষ্টি হলো। সেই বোম কিন্তু প্রথম সৃষ্টি, তার মধ্যে তার একটা গুণ আছে, সেই বোমের আছে শব্দ গুণ। তারপরে সৃষ্টি হলো কি? বোমের পরে সৃষ্টি হলো বায়ু। আমাদের ভাবতে অবাক লাগে যে শূন্যের মধ্যে বোম সৃষ্টি হয়েছে, সেটা অনন্ত শূন্য, একেবারে সূক্ষ্ম যার ব্যাপার, আমরা একটু পৃথিবীর সেই বোমটাকে ধরতে পারি না। তারপরে হচ্ছে বায়ু, বায়ুটাকে ধরতে পারি না, কিন্তু বায়ু না হলে আমরা চলতে পারি না। বায়ুর মধ্যে কি আছে? শ্বাস প্রশ্বাস করতে গেলে বায়ু লাগবে। আবার কি, আমরা যে যখন উত্তপ্ত হয়ে উঠি সূর্যের আলোতে, তখন লাগবে কি, সেই বায়ুর যদি একটু হাওয়া লাগে তাহলে আমরা আনন্দ পাই, একটু সুখ পাই। সেই বায়ুর মধ্যে একটা গুণ আছে, তার মধ্যে কি গুণ? তার মধ্যে আছে স্পর্শ গুণ। বায়ুকে ধরা যায় না। আমি ভাবলাম খানিকটা পরে পকেটে ঢুকিয়ে দেখি তার রাখা যায় না। বায়ু চলছে যেভাবে চলছে, সেখান থেকে সে বায়ু তার কাজ করছে, কিন্তু তার মধ্যে একটা গুণ হচ্ছে স্পর্শ গুণ। অর্থাৎ আমি বুঝতে পারি আমার গায়ে যখন পাখাটা ঘোরে তখন হাওয়া লাগছে, আমি বুঝতে পারছি পাখাটা চলছে, যার জন্য হাওয়া লাগছে। এটা হলো ওই বায়ুর গুণ, স্পর্শ গুণ। আর বোমের গুণ হচ্ছে কি? শব্দ। তাহলে শব্দ আর স্পর্শ, আমরা দুটো গুণ দুটো জায়গায় পেয়ে গেলাম। এই দুটো জায়গায় এক জায়গা হয়ে গেল, মানে বায়ুর মধ্যে ঢুকলো। বায়ুর পরে সৃষ্টি হলো কি? বায়ুর পরে সৃষ্টি হয়েছে তেজ। তেজ মানে কি? তেজ হচ্ছে সূর্য। অর্থাৎ যে নাকি তার তেজের দ্বারা সমস্ত পৃথিবীমণ্ডলকে সে একাই আলোকিত করে তার উত্তাপ দিয়ে তার সৃষ্টিকে সে বজায় রাখছে, সেই জন্য হয়েছে ওই তেজ, অর্থাৎ সেই এনার্জি, তার দ্বারা চলছে। তার মধ্যে কি সব, তার মধ্যে কি গুণ? তার মধ্যে হয়েছে রং। এটা বুঝতে গেলে খুব কঠিন ব্যাপার। আমরা যখন আবার এই প্রশ্নের উত্তর দেব তখন কিন্তু খুলে খুলে বলবো, পরিষ্কার করে বলবো। সেই রং ওর মধ্যে আছে। অর্থাৎ আপনারা বা আমরা তাকিয়ে যদি দেখি তাহলে সূর্যের মধ্যে দেখতে পাবো দাউ দাউ করে আগুন জ্বলছে, একটা রং তার মধ্যে পাওয়া গেছে। তাহলে বোমের শব্দ পেলাম, বায়ুর স্পর্শ পেলাম, আর এই যে আমার সূর্য এলো, ওই সূর্যের মধ্যে পেলাম রং। ওই যে রামধনুর রং দেখতে পাই, ওটা কিন্তু সূর্যের থেকে আমদানি। সুতরাং এখানে রং হলো। তাহলে শব্দ, স্পর্শ, রূপ এটা পেলাম, রং মানে রূপ পেলাম, তা তিনটে হয়ে গেল। এবার হলো কি দেখুন, এই যে মহাশূন্যের মধ্যে জলের সৃষ্টি, এত তিনটা সৃষ্টি হলো, সেই সৃষ্টির পরে এবার হলো জল। এখনো পৃথিবীর সৃষ্টি হয়নি। এত বড় শূন্যে, মহাশূন্যে সেই জলের সৃষ্টি হলো। জলের মধ্যে কি গুণ আছে? তার মধ্যে আছে, জলের মধ্যে গুণ হচ্ছে শব্দ, রূপ, রস, গন্ধ। রস অর্থাৎ ওই জলের যে রস, আমরা বলি রস, অর্থাৎ রসালো, সেই কথাটা হচ্ছে জলের মধ্যে যত রকম জলের যা কিছু হবে তার মধ্যে যেটা, সেটাকে বলে রস। তাহলে আমরা পেলাম শব্দ, স্পর্শ, রূপ, রস, জলের থেকে রস পেলাম। এই চারটে গুণ আমরা পেয়ে গেলাম, আর চারটে সৃষ্টিও পেলাম। এ কিন্তু এখনও পৃথিবী সৃষ্টি হয়নি। আমরা পৃথিবী ধ্বংস, পৃথিবী ধ্বংস করছি, কিন্তু এখনও কিন্তু সৃষ্টি হয়নি। এবার ধরুন সেই সৃষ্টি হলো কি, তারপরে একেবারে শেষের দিকে পঞ্চভূত যাকে বলা হয়, সকলে বলে পঞ্চভূতের কাণ্ড কারখানা, অর্থাৎ এই লীলা খেলা কিন্তু সেই পঞ্চভূতের দ্বারা হচ্ছে। এবার সৃষ্টি হলো ভূমির। ভূমি মানে যেখানে আমরা বসবাস করি, পৃথিবী, সেই ভূমি। সেই ভূমি আমরা ভাবতে পারি এই ভূমি এত বড় বিশাল ভূমি, আর যে জলের কথা একটু বললাম, এই পৃথিবীটা বিরাট পৃথিবী, এর একটা বিরাট রকম অবস্থান আছে যার ব্যাসার্ধ হচ্ছে 25,000 মাইল। কথাটা ছিল, এটাতে কত কিলোমিটার হবে আমরা ঠিক বলতে পারছি না। যাই হোক, যারা বৈজ্ঞানিক বা যারা এটা জানেন তারা বলতে পারবেন, এই 25,000 মাইল ব্যাসার্ধ হচ্ছে এই পৃথিবী। এত বড় একটা পৃথিবী সবসময় কিন্তু ঘুরছে ঘুরছে, সূর্যের চারপাশ দিয়ে ঘুরে আসবে একবার, কিন্তু তার আগে নিজের কক্ষে সে ঘুরছে। এর মধ্যে আছে কি? এর মধ্যে হচ্ছে ভূমি, অর্থাৎ শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ।
এই গন্ধটা হচ্ছে এই মাটির মধ্যে, এই পৃথিবীর মধ্যে, এই পৃথিবীর মধ্যে মানে মাটির মধ্যে, মাটির মধ্যে সব কিছু তৈরি হয়। আর সেখান থেকেই নানা রকম গন্ধ, আমরা এত সুন্দর ফুলের গন্ধ, নানা রকম গন্ধ কোথার থেকে পাই? এই পৃথিবীর তরফ থেকে, সেখান থেকে আমরা পেয়ে থাকি। আর সৌন্দর্য যত রূপরস আছে তার মধ্যে সবচেয়ে এই পৃথিবীর মধ্যে সব কিছু। তাহলে পৃথিবী সৃষ্টি হয়ে গেল। পৃথিবীর সৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু আমরা সৃষ্টি হইনি। হাজার হাজার বছর ধরে, কোটি কোটি বছর ধরে তারপরে সৃষ্টি হলো প্রাণীদের, ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী। যারা একটু পড়াশোনা করেছে তারা সকলেই জানে, আপনিও জানেন, আমিও জানি, সকলেই জানে। তবু কথাটা আমরা বললাম কেন? এই তথ্য আমাদের বলতে হবে বলে আমরা বললাম। তারপরে সৃষ্টি হতে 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 অনেক জীবের সৃষ্টি হলো, অনেক রকম, আস্তে আস্তে অনেক রকমের সৃষ্টি ধীরে ধীরে হলো। এবং এক সময় এই মানব কিন্তু এখন যে অবস্থায় আমরা আছি এরকম কিন্তু আমরা সৃষ্টি হইনি। এখন সৃষ্টি হওয়ার পরবর্তীকালে ক্রমোন্নতির ফলে আস্তে আস্তে মানুষ কিন্তু একটা রূপ শেপ সুন্দর হয়ে গেছে। এখন তার মধ্যে মানুষের কত সুন্দর রূপ, আমরা সেই রূপের মধ্যে পড়েছি। আর এই পৃথিবীটা আমরা সঙ্গে সঙ্গে হারিয়ে ফেলবো, ধ্বংস হয়ে যাবে। এ কে সৃষ্টি করেছেন? যিনি সৃষ্টি করেছেন তিনি তো একে ধ্বংস করার তার একমাত্র দায়িত্ব, দায়িত্ব তো আমার হাতে নেই। তাহলে যিনি সৃষ্টি করছেন তিনি এটাকে ধ্বংস করবেন। যাই হোক, আমাদের বক্তব্য এখানে যে এইবার পৃথিবী ধ্বংস হবে কি হবে না। তাহলে পৃথিবী ধ্বংস হতে গেলে কোন কোন জিনিস আগে ধ্বংস হতে হবে? তাহলে পৃথিবীটাই আগে হবে। কেন পৃথিবী যাবে জলে? আমি কিন জন্য বলছি আপনারা ভালো করে বুঝে দেখুন যে পৃথিবী ধ্বংস হয়ে কোথায় যাবে? জলের সাথে মিশে যাবে। তাহলে এখন আর পৃথিবী নেই, জলের মধ্যে চলে গেছে। জল আর পৃথিবী মিলে যখন জল হলো, জলের থেকে চলে গেল, সে কোথায়? সে গেল ওই সূর্যের মধ্যে, অগ্নির মধ্যে সব নিয়ে গেল। জলও গেল, পৃথিবী গেল, এবং আর এই তিনটা গিয়ে সূর্যের সঙ্গে মিশল। এবার আছে খালি সূর্য, পৃথিবী নেই, জলও নেই। এবার সূর্য, সূর্য কোথায় যাবে? সূর্য গিয়ে যাবে বায়ুর মধ্যে, যেভাবে আর কি সৃষ্টি হয়েছিল। এবার বায়ু কোথায় যাবে? সমস্ত কিন্তু পৃথিবী, জল এবং সূর্য গিয়ে বায়ুতে মিশল। এখন কিন্তু সূর্যের কোনো অস্তিত্ব নেই, অন্ধকার। সেই বায়ু কোথায় যাবে? ধ্বংসটা কোথার থেকে হবে? বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস হলে কীভাবে? এবার বায়ু গেল কোথায়? সেই বোমে মিলে গেল, তাহলে বায়ু নেই। তাহলে বোম কোথায় যাবে?
পৃথিবী গেল, জল গেল এবং সূর্য গেল, বায়ু পর্যন্ত গেল, গিয়ে বোমের মধ্যে হারিয়ে গেছে সব কিছু, কিচ্ছু নেই। এখন শুধু বোম, বোম আর বোম। এই বোম কোথায় যাবে? বোম সৃষ্টি কে করেছে? সৃষ্টিকর্তা। সুতরাং এই সৃষ্টিকর্তা যখন বোম সৃষ্টিকর্তা, তিনি যদি ইচ্ছা করে বোমও তিনি রাখবেন, তাহলে আবার সেই একমাত্র সৃষ্টিকর্তাই থাকবেন, আর কিচ্ছু থাকবে না। এটাই হচ্ছে সত্য ধর্ম ইতিহাস, এটাই সত্য ধর্মের বক্তব্য। শুধু এই আমার সত্য ধর্মের কথা নয়, পৃথিবীর যত সত্য আছে সেই সত্যের পরিণতি এখানে। বিজ্ঞানীরাও চেষ্টা করে দেখেছেন যে এর যদি পরিণতি হয় তাহলে এইভাবেই শেষ হবে, ধ্বংস হবে। যাই হোক, অনেক কথা আমরা বলে ফেললাম, অনেক দূর বলেছি, এতটাও এর থেকে আরও বেশি কথা এ নিয়ে প্রমাণ দিয়ে অনেক কিছু বলা হবে। সে সম্বন্ধে আমরা নিশ্চয়ই অন্যান্য যে পর্বগুলো আসবে পর পর সেগুলো আপনারা দেখবেন। আমরা আশা করি এর মধ্যে কিছু ভালো জিনিস পাবেন, যে কথা আপনারা হয়তো জানেন অথচ সম্পূর্ণ জানেন না, তার মধ্যে এই খোঁজ এর মধ্যে ঢুকলে পরে আপনারা সব পেয়ে যাবেন, তাতে অনেক আনন্দ পাবেন। তাই আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করি, আমাদের যতগুলি পর্ব আসবে আপনারা সকলে দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের অন্তত একটু সহযোগিতা করবেন, এই প্রার্থনা জানিয়ে আজকের এই পর্ব এখানে শেষ করলাম। আগামী পর্বে আমরা দেখাবো গুরুনাথের আবির্ভাব। এই পৃথিবীতে গুরুনাথ আসবে। এখন এতক্ষণ গুরুনাথের সম্বন্ধে বলছি যে সত্য ধর্মের ইতি কথা ইত্যাদি বলছি, কিন্তু সেখানে গুরুনাথ এখনও আসে নাই। যেমন পৃথিবী শেষ হয়ে গেল, এলো এবং শেষ হয়ে গেল, কিন্তু গুরুনাথকে এখন আনতে পারে। এবার আমরা গুরুনাথকে সামনে আনব। আর একটা তার মধ্যে একটা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নটা হচ্ছে সৃষ্টির মধ্যে কোন জীব শ্রেষ্ঠ? এবার অনেকে অনেক রকমের যুক্তি দিয়ে বলবে এই জীব সৃষ্টি, ওই জীব সৃষ্টি। তাহলে আমাদের প্রশ্নের উত্তর আমরা যখন দেব তখন আমাদের কাছ থেকে সেই সৃষ্টির কথাটাই বুঝতে পারবেন, তার মধ্যে শ্রেষ্ঠ কে? এত তো প্রাণী, এত জীব, অত কিছু রয়েছে, তার মধ্যে একজন তো শ্রেষ্ঠ হবে, একটা শ্রেণী তো শ্রেষ্ঠ হবে। সেই শ্রেষ্ঠকে কিন্তু আমরা সেদিন আপনাদের সামনে ধরিয়ে দেব। নমস্কার, এতক্ষণ আমাদের সামনে সাথে থাকলেন তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, সন্তান সন্ততি সকলকে নিয়ে আপনারা ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।